কাকা খবর শুনছেন কেন জানেন না?
কি? জানি না।
থাক তাহলে আর বলবো না।
বলো বাবাজি।
আচ্ছা, এতই যখন রিকোয়েস্ট করতেছেন তাহলে বইলা ফেলি।
হুম,
লায়লা খালা মামুনকে আবার চোদ্দ শিখে ভাত খাওয়াই ছাড়ছে।
তুমি সত্যি বলছো?
কাকা জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে লায়লা খালা কি করে মামুনকে চোদ্দ শিখে ভাত খাওয়াই ছাড়ছে।
এই সময় কম, শুরু করো।
কেন কাকা এত তাড়াহুড়া কেন, টাকা পাইছে নাকি? তো কাকা যেই কথা সেই কাজ, আগে ইন্টারনেট দেবো, দেন কিন্তু ঝটপট ভিডিওটা শুরু করে দেবো। What's up guys, it's me Lolipop Vai, কাজ কামরা দিয়ে খাই দেয় ভাই। যাও খাওয়া দাওয়া বাদ দিয়ে লায়লা খেলার নতুন লীলা খেলা নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। না মানে লায়লা খেলার নতুন খাবার Prince মামুনকে জেলে ভইরা দিছে। আহারে, এই বেচারাকে দেখে আসলে অনেক কষ্ট আছে। কেন যে সে তার লায়লা বোনের কাছে গেল এবং কেন যে সে তার লায়লা বোনের কাছ থেকে ধর্ষণ মামলা খেলো।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
কেন কাকা, আমি কি কিছু ভুল বলছি? তাহলে লায়লা বা মামুনের বোন না? কাকা কি বলেন এসব? ওদিকে মামুনের মায়ের দাবি যে লায়লা এবং মামুন তারা দুজনে ভাই।
তখন তো কাজের ক্ষেত্রে ছিল, ভাই বোন হিসাবে আসছিল।
কাকা আমার সাদা মনে কোনো কাদা নাই, তাকে এক কথা বলতে চাই, এই পৃথিবীতে সব থেকে সেক্সি মেয়ে হচ্ছে আমাদের লায়লা আপা। কাকা আসেন কেন? লায়লা আপা যে পরিমাণ পিনিক, এই পিনিকের ঠেলায় সে বারবার মামুনকে জেলে ভইরা দেয়।
কেন?
কারণ মামুন তার পিনিক মিটাইতে পারে না, এজন্য রাগে ক্ষোভে লায়লা আপা বারবার মামুনকে তার একটু মামার বাড়ি দেখে নিয়ে আসে।
তুমি একটা পাগল।
ব্যাপার আমি উচিত কথা বলি, এজন্য আমি পাগল, কিন্তু যদি আমি লায়লার পক্ষ নিয়ে কথা বলতাম তাহলে আপনি তার হিরোর টুকরো ছেলে, একদম সোনার টুকরো ছেলে।
সব শালি সাল।
কাকা আমি চলে গেলাম, আমি আর ভিডিও বানাবো না।
কেন?
কাকা সত্যি বলতে কি আমার আর ভালো লাগে না, একদিকে লায়লা মামুনের লীলা খেলা, অন্যদিকে হিরো রিয়া মনের লীলা খেলা, এসব লীলা খেলার মধ্যে মাঝে মাঝে আমি হয়ে যাই একলা। লো, এই হচ্ছে আমাদের লায়লা পাশে মামুনকে না পাই এখন মামুনের নামে দর্শককে এখন সে মেহেদী শুভ ভাইয়ের সাথে করতেছে লীলা খেলা। বাইরে মাঝে মাঝে আমার মামুন ছেলেটার জন্য আসলে অনেক মায়া।
কেন?
কাকা আমাদের গ্রাম অঞ্চলে একটা কথা আছে, না ঠাপাই গুণগারে। মানে টাপা খুবই সোজা, এর অর্থ হচ্ছে খাইলাম না শুইলাম না, কিন্তু জরিমানা দিলাম খালি খালি। মামুনের সব ঠিক সেরকম হয়েছে, লায়লাকে দর্শন করা না, লায়লাকে শুইলো না, কিন্তু লায়লা দেওয়া দর্শন কেস মামলায় মামুনকে বারবার জেলে যেতে হচ্ছে খালি খালি।
না না, কাজটা ঠিক।
আমিও তাই বলি যে কাজটা একটু ভালো হয় নাই, লায়লা ভাষার কাজটা ঠিক করছে না। সে ওদিকে মেহেদী শুভ ভাইয়ের সাথে ইটিস পিটিস চারশো বিশ করছে, আর এদিকে মামুনের নামে দর্শন কেস দিয়ে মামুনকে জেলের ভাত খাওয়াচ্ছে। সত্যি ভাই বিশ্বাস করেন, মামুনকে যেভাবে আদালতে নেওয়া হচ্ছে তাতে মনে হচ্ছে লায়লার ইচ্ছার বিরুদ্ধে লায়লাকে মামুন তিনশো চারশো বার ওইটা করছে, না মানে আপনাই বুঝে নেন।
নিঃসন্দেহে তুই
থাক বলতে হবে না, আপনি কি বলতে চাচ্ছেন সেটা আমি বুঝে গেছি। তবে কাকা মামুনের জেলে দেওয়ার মধ্য দিয়ে বড় ধরনের শিক্ষা কিন্তু সকলের হয়ে গেল, যারা কিনা সুগার ড্যাডি এবং সুগার মাম্মি ধরে বসে আছে।
সঠিক বলেছেন।
তবে কাকা একটা কথা কিন্তু মানতে হবে, লায়লা একটা মাল, যে কিনা মামুনের জীবনটাকে করছে একদম লালে লাল।
কি যাতা বলছেন আপনি?
কিন্তু আবার যাতা না, আসলে লায়লা আপার আছেটা কি, তার সবকিছু ঝুলে ঝুমঝুমিয়ে গেছে, তারপরে তারা তো কুরকুরানি। মামুন তাকে ছাড়িয়ে গেছে, এই জন্য মামুনকে শাস্তি করার জন্য সে মামুনকে বারবার জেলে পাঠাচ্ছে।
C C C.
আপা এই যে মহিলা, এর জন্য আসলে সিসি দিয়ে কোনো লাভ নাই, এর জন্য দরকার আমাদের ডাইরেক্ট জনিদা।
May I come in?
সোশ্যাল মিডিয়াতে নোংরা নষ্ট করে মানুষটা ঘুরে আরাম, শুধু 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 জেল হাজত থানা নিয়ে দৌড়।
মামুনের এই পজিশন দেখে আমি একটা কথা বলতে চাই, মনে হচ্ছে কবি মামুন ঠাকুর দাঁড়িয়ে দাঁড়িয়ে সে কবিতা আবৃত্তি করছে।
বোকাচোদা কয় কি?
কি আর কব কাকা, দেখেন এতগুলো পুলিশের মাঝে সে কিভাবে বুকিয়া দিয়ে দাঁড়িয়ে আছে। না, মানুষের সম্মান বলে একটা কথা আছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাই হোক, আমি সবসময় সত্য কথা বলি, এটা কিন্তু আপনারা জানেন। তারপর সবসময় একটা কথা বলতে চাই যে লায়লা বা মামুনকে বারবার দর্শককে যে জেলে ভরে দেয় তার একটাই কারণ, মামুন লায়লা বাকে ইচ্ছা মতো করতে পারে না, যার কারণে লায়লা বা তাকে বারবার জেলে ভরে দেয়।